তো শেখ হাসিনা পদত্যাগ করেছে, তার পতন ঘটেছে, কিন্তু ফ্যাসিবাদী যে ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, হ্যাঁ, ফ্যাসিবাদী যে রাষ্ট্র কাঠামোটা এবং তারা সেটা কিন্তু বজায় রয়ে গেছে।
কিংবা বৈষম্য যে বিরোধ যেটা আপনি বলছেন,
তো এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হবে।
আচ্ছা, তার মানে আপনারা এখনো সন্তুষ্ট নয়। আরেকটা জিনিস আমরা দেখলাম যে আজকে সেনা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা স্বাধীনতা অর্জন করছি, কিন্তু পরিপূর্ণ স্বাধীনতা এখন আমরা পাই নাই। যে সমস্ত ছাত্র ভাইদের প্রাণের বিনিময়ে আজকে বাংলাদেশ এই স্বৈর শাসকের হাত থেকে রক্ষা পেল, তারা কিন্তু এখনও তাদের ন্যায্য যে দাবিগুলো আছে সেটা তারা আদায় করেনি। তারা এখন কারণ বাজারে অবস্থান করতেছেন এবং তাদের শেষ মতামত কি, সেনাবাহিনীরা তাদেরকে কিন্তু এখনও ডাকে নাই, বা তারা সেনাবাহিনী যে ক্ষমতা যাদেরকে দিতে চাচ্ছে সেটাকে ছাত্র সমাজ কি একমত গ্রহণ করছে কিনা, এ ব্যাপারে ছাত্র সমাজ যেটা বলতেছে সেই এক্সক্লুসিভ ভিডিওটা আমরা দেখাবো। সমন্বয়ক যারা আছে, তারা দেশ স্বাধীন করতে সর্বোচ্চ চেষ্টা করেছে, কষ্ট করেছে, তাদের ভিডিওটি দেখাবো। দেশ স্বাধীন, চলেন তাদের ভিডিওটি দেখে চ্যানেলে নতুন হলে স্বাধীন দেশে একটু সাবস্ক্রাইব করেন। কথা হবে কোনো প্রকার ভয় ছাড়া।
আমাদের যে এক দফা দাবি ছিল সেটি ছিল এই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের পতন এবং এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ।
জি জি,
তো শেখ হাসিনা পদত্যাগ করেছে, তার পতন ঘটেছে, কিন্তু ফ্যাসিবাদী যে ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, হ্যাঁ, ফ্যাসিবাদী যে রাষ্ট্র কাঠামোটা এবং তারা সেটা কিন্তু বজায় রয়ে গেছে।
কিংবা বৈষম্য যে বিরোধ যেটা আপনি বলছেন,
তো এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হবে।
আচ্ছা, তার মানে আপনারা এখনো সন্তুষ্ট নয়। আরেকটা জিনিস আমরা দেখলাম যে আজকে সেনাপ্রধান বক্তব্য দিয়ে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং বিভিন্ন দলের সঙ্গে তারা বৈঠক করেছেন, কিন্তু সেখানে আমরা আপনাদের প্রতিনিধি কিংবা যারা আন্দোলন করেছেন রাজপথে থেকে সামনে, তাদের কারো পক্ষের কথা আমরা শুনিনি যে তারা উপস্থিত ছিলেন।
Hello, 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 পাইছি পাইছি।
আপনারা তো কেউ ছিলেন না, আপনাদেরকে তো ডাকা হয়নি।
না,
আপনারা কি চান যে এই অন্তর্বর্তীকালীন সরকারটাও কেমন হবে সেটা আপনারা বলবেন কিংবা তাদেরটাই মেনে নেবেন?
এই যে অভ্যুত্থান, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং আহ্বানে সারা বাংলাদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে একটা গণ অভ্যুত্থানের সূচনা ঘটেছে, এই অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের নেতৃত্বে এবং আহ্বানে সর্বস্তরের নাগরিক প্রতিনিধি এবং রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে।
Hello, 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 hello. ভাইয়া, 2 নম্বরটা পাইছেন? Hello, hello, hello.
আমাদের থেকে সেরকম একটি প্রস্তাবনা আমরা খুব শীঘ্রই জাতির সামনে উপস্থিত করব।
তার মানে আন্দোলন এখনো শেষ হয়নি, হয়তোবা প্রাথমিক বিজয় হয়েছে আপনারা বলছেন, কিন্তু প্রথম ধাপ হয়েছে, কিন্তু আপনারা একটা সরকারের কাঠামো দিবেন, মানে সব সেখানে কি রাজনৈতিক দলগুলোর সাথেও কথা বলবেন আপনারা?
আমরা যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ করেছে, সেই সকল প্রতিনিধি, নাগরিক সমাজ এবং রাজনৈতিক নেতৃত্ব, তাদের সকলের সাথে আলোচনা এবং অংশগ্রহণের মাধ্যমে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কথা ভাবছি। তবে ফ্যাসিবাদী এবং এই শাসন ব্যবস্থায় যারা ছিল বা তাদের যারা দোসর সমর্থক, তাদের কেউ এই জাতীয় সরকারে থাকতে পারবে না।
আচ্ছা, অন্য আরেকজন কেউ একটু বলবেন যে আজকে প্রথম কখন আপনারা বুঝতে পারলেন যে আসলে বিজয় সুনিশ্চিত, কিংবা প্রথম ধাপ যেটা আমরা বিজয়ের প্রথম ধাপ বলছেন আপনারা, সেটা সুনিশ্চিত?
আমরা যেদিন আমাদের এক দফার ঘোষণা দিয়েছিলাম সেদিন থেকেই আমরা সুনিশ্চিত ছিলাম যে বিজয় সুনিশ্চিত হবে এবং আমাদের যে আংশিক বিজয় হয়েছে সেটিকে আমরা পূর্ণাঙ্গ বিজয় হিসেবে প্রতিষ্ঠিত করব এ বিষয়ে আমরা এখনও নিশ্চিত আছি। এবং তার জন্য ছাত্র জনতা ঢাকায় থাকবে, রাজপথে থাকবে, যতদিন তারা তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে না পারবে ততদিন পর্যন্ত এই আন্দোলনও চলমান থাকবে। নাহিদ ভাই যেমনটি বললেন, আমরা একটি রূপরেখা প্রণয়ন করব, তার ভিত্তিতেই সরকার প্রতিষ্ঠিত হবে।
এটা কতক্ষণের মধ্যে কিংবা কত দিনের মধ্যে এই রূপরেখাটা আপনারা দিবেন?
আমরা আজ 8টায় কারওয়ান বাজার মোড়ে সার্ক ফুয়ারায় একটি সংবাদ সম্মেলন করে সেই রূপরেখাটা ঘোষণা করব এবং সেই রূপরেখায় রাজনৈতিক প্রতিনিধিত্ব, সুশীল সমাজের প্রতিনিধিত্ব, আমাদের শিক্ষকরা এবং এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের যারা নেতৃত্ব তাদের সমন্বয়ে একটি সরকারের রূপরেখা আমরা দিব এবং সেটিকেই বাস্তবায়ন করতে হবে। এবং ছাত্র জনতা এই অভ্যুত্থানের যারা মূল স্টেক হোল্ডার তাদের ইচ্ছার প্রতিফলন সেখানে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাত্র ভাইদের কথা শুনলেন, মানে এরা হচ্ছে সমন্বয়ক। আমার তো মনে হয় এদেরকেই ক্ষমতা হস্তান্তর করে দিক, এরাই বিভিন্ন পদে বসুক, এরা আমাদের গর্ব। এই ছাত্র সমাজ না থাকলে আমরা এই স্বৈরশাসক, আমি Abdul Ohab ইউটিউবে কথা বলতে ভয় পাইছি, বারবার মাননীয় প্রধানমন্ত্রী বলছি, মাননীয় তিনি কি আসলেও, তিনি কি আমার ভোটে জয়ী হয়েছেন? আজকে ক্ষমতা সবকিছু অত আইজ্জু মান্তাসা অত দিল্লু মান্তাসা, আল্লাহর ধরা বড় কঠিন। এত লাঞ্ছনা নিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার থাকতে হবে। যাই হোক, স্বাধীন দেশে সবাইকে আবারও স্বাধীনতার শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।